কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hi everyone, welcome back to my channel Jajabar YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা হচ্ছে বিয়ের ভিডিও, তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো কীরকম হতে চলেছে না হচ্ছে। আর দেখো, আর আমি কিন্তু ভিডিও করতে করতে একটা জিনিস ভুলে গেছি, মানে ভুলে বলছি বলতে কী বলতো, ভুলে এটা ডিলিট হয়ে গেছে যে সিঁদুরদানের ভিডিওটা। প্লিজ কেউ কিছু মনে করো না, আর আমি এখানে কোনো কথা বলবো না, ভয়েসটা রাখার চেষ্টা করছি। আর ভিডিওটার মজা নাও। আর দেখো মাসিকে এখন বিয়ের জন্য রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে, তো চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হয়ে গেছে, হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
500 টাকা নিয়ে নেবে ঘুরিয়ে।
কি করে নেবে?
এটা শালির দায়িত্ব রইল, এটা শালির দায়িত্ব কিন্তু।
500 টাকা ঘুরিয়ে নিয়ে নেবে, এরপর যে ঢিল করছে।